পুরাতন কোনো কিছুকে যখন আপনি নতুন করে সাজিয়ে তুলবেন তখন দেখবেন সেই জিনিসটা মনে হয় হাজার গুণ সুন্দর হয়ে ফিরে আসে। আসসালামু আলাইকুম আমার কলেজার আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন একটা টি শার্ট, এই শার্টটা কিন্তু একটা বার মাত্র আমার ছেলে পরেছিল। এই যে টি শার্টটা সেটা ঘরের মধ্যে ফেলে না রেখে মনে করলাম যেহেতু আর ও পরতে পারতেছে না, তাই এইটাকে কিভাবে diy করে খুব সুন্দর একটা কুশন কাভারের লুক দেওয়া যায়, তার জন্য একটা পুরাতন কুশন কাভার নিয়ে নিয়েছি। তার থেকে হাফ ইঞ্চি পরিমাণ বেশি রেখে কুশন কাভারের মাপে আমি এটা কেটে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আপনাদের দেখেই বুঝে নিতে হবে। আর সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আজকে অন্তত আমার ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, কারণ আমি খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আর এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কেন যেন আপনারা ফুল ওয়াচ করতে চান না। আজকের ভিডিওটা খুবই আনকমন, একটা টি শার্ট থেকে খুব সুন্দর একটা কুশন কাভার কিভাবে তৈরি করেছি সেটা দেখার জন্য লাস্ট অবধি থাকতে হবে। আর ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চাইলে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। যখনই আমি ভিডিও দেব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে কুশন কাভারটা কেটে নিয়ে আমি এটা উল্টা পাশ করে নিয়েছি। বোতামের যে অংশটা আছে সেটা কিন্তু আমি মাঝ বরাবর রেখেছি। আর ব্যাক ক্যামেরাতে সেলাই মেশিনে এটা আমি সেলাই করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন মাঝের অংশটার বোতাম যেখানে ছিল ওইটা কিন্তু আমি সেলাই করিনি। এখন দেখিয়ে দিচ্ছি কুশন কাভারটা সেলাই করার পর এটা দেখতে কেমন লাগছে। এই যে বোতামের অংশটা দেখেন আমি মাঝ বরাবর রেখেছি, এই দিক দিয়েই কুশন কাভারটা ভিতরে দিতে হবে। আমি একদম কুশন কাভারটা ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি এটার ফাইনাল লুকটা কেমন লাগছে। মানে একটা টি শার্ট থেকে কুশন তৈরি করার পরে এটা দেখতে কেমন লাগবে। আর এই শার্টের মানে টি শার্টের কালারটা এতটাই সুন্দর ছিল, একদম স্মুথলি একটা কালার, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তাই নতুন টি শার্টটা ফেলে না রেখে চিন্তা করলাম যেহেতু এটা আর পরতে পারে না, তাই এটাকে কোনো কাজে লাগানো যায়। এই যে আমি কুশন কাভারটাও এটার ভিতরে দিয়ে দিয়েছি। আর মাশাল্লাহ এতটা ইউনিক লাগছিল যেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এটাকে আরও একটু গর্জিয়াস লুক দেওয়ার জন্য আমি এটার মধ্যে একটু পেন্টিং করব। একদম স্মুথ এবং সফট একটা design করব, মানে খুব সহজেই যেন আপনারা করে নিতে পারেন ওই রকম একটা design শেয়ার করছি। মানে কিছু ফুল এঁকে শুধু এই ডিজাইনটাকে আমি decoration করব।
এই কালারটার সাথে মনে হয়েছে হোয়াইট কালারটা খুবই সুন্দর যাবে। আর এখন দেখতে পাচ্ছেন এক নাম্বার সাইজ তুলির সাহায্যে আমি খুব সহজেই একটা ফুল তৈরি করে নিচ্ছি। সম্পূর্ণ কুশান কাভারটার মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে সেম ফুলটাই আমি তৈরি করে নিব, কারণ এটা দেখতে এমনিতেই খুবই সুন্দর লাগছিল। তারপরেও একটু গর্জিয়াস লুক দেওয়ার জন্য আমি শুধু এই ফ্লাওয়ারগুলো তৈরি করে নিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি চেষ্টা করি সবসময় সহজ কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা একদমই ক্রাফটিং painting করতে পারেন না, তারা যেন আমার ভিডিও দেখে কিছু অন্তত শিখতে পারে। অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস দেখলেই বুঝতে পারি আপনারা আমার এই ভিডিওগুলো কতটা পছন্দ করেন। তার জন্য আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমার অনেক প্রয়োজন। আপনারা যদি এইভাবে আমাকে সাপোর্ট করেন, আস্তে আস্তে আমি আমার চ্যানেলটাকে বড় করতে পারবো, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করাটা খুবই কঠিন। এই যে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা কাজ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই কালারটার মধ্যে হোয়াইট কালারের ফ্লাওয়ারগুলো কতটা সুন্দর ফুটে উঠছে। আপনি কোন কালারের মধ্যে কি কালার দিয়ে design করবেন সেটাও কিন্তু অনেক বড় একটা বিষয়। এখন একটু কাজের কথায় আসি। আমরা মেয়েরা চাইলেই ঘরে বসেই টাকা ইনকাম করতে পারি। সেটা বলতে পারেন যে কিভাবে? আপনারা কোনো একটা কাজ জানেন, সেটা নিয়ে আপনারা বিজনেস শুরু করে দিতে পারেন। এখন দেখবেন অনেক মেয়েরাই সেলাই কাজ করছে, অনেকে আবার ব্লক বাটিকের কাজ করছে, অনেকে হ্যান্ড painted কাজ করছে, অনেকে ক্রাফটিং তৈরি করছে। এইসব টুকটাক কাজ দিয়েও কিন্তু তারা মাসে অনেকগুলো টাকা ইনকাম করতে পারছে। তাই আপনারাও চাইলে ভিডিও দেখে, যারা একদমই কাজ জানেন না তারা কিন্তু ভিডিও দেখে হলেও একটু কাজটা শিখে এই কাজগুলোকে কাজে লাগাতে পারেন। কারণ ঘরে বসে না থেকে আপনি যদি কোনো একটা কাজের মাধ্যমে কিছু টাকা হলেও ইনকাম করতে পারেন তাহলে মন্দ কি? আর কোনো মেয়েরাই এখন পিছিয়ে নেই, কি সবাই কোনো না কোনো কাজটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দেখবেন সবারই কোনো না কোনো প্রতিভা থাকে, তাই আপনাদের যে প্রতিভাটা আছে সেটাকেই কাজে লাগান। আর আমরা তো প্রতিনিয়তই ভিডিও দিয়ে যাচ্ছি, জানি না কতটা পারি, কিন্তু চেষ্টা করি অন্তত কিছু অন্তত শেখানোর জন্য। তার মাধ্যমে যদি কোনো একজন আপু ভাইয়াদের উপকার হয় তাহলে আমাদের এই কাজ করার সার্থকতা। সম্পূর্ণ কুশান কাভারে আমি ফুলগুলো এঁকে নিয়েছি, তার মাঝখানে এখন ইয়েলো কালার দিয়ে একটু ডট করে দিচ্ছি যাতে করে ফ্লাওয়ারগুলো খুব সুন্দর ফোকাস করে। কেমন হয়েছে ডিজাইনটা সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমার এই কাজের সার্থকতা। এই যে আমার সম্পূর্ণ কাজটা শুকিয়ে গিয়েছে, এখন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর কুশান কাভারটাও লাগিয়ে নিয়েছি। লাগানোর পর মনেই হচ্ছিল না যে এইটা কোনো আমি টি শার্ট কেটে তারপর তৈরি করেছি। খুব ইউনিক একটা জিনিস হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আমি একটু এটা decoration করে মানে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা আমি আমার বেডের পাশে আমার তৈরি করা কাগজের একটা মোড়ার উপরে রেখেছি। এটা আপনারা যে কোনো জায়গায় সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন। মাশাল্লাহ, এতটা সুন্দর লাগছিল যেটা আপনারা আমার এই ছবিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।